রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে একটা প্রীতি ও ভালোবাসা। প্রিয় দর্শক, আমার কুলে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এর বয়স মাত্র তিন দিন এবং এই বাচ্চাটি জন্মের মাত্র তিরিশ মিনিট পরে এই বাচ্চার মা তাকে রেখে পালিয়ে গেছে। আহ খুবই হৃদয় বিদারক ঘটনা। এই ঘটনাটি সাম্প্রতিককালে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন। আসলে এখানে যারা স্থায়ী ব্যক্তিবর্গ রয়েছে তারা বলছেন যে যদি সেই মেয়ে ভাত না খায় অন্তত ছয়টা মাস হলেও এই বাচ্চাটিকে তার দুগ্ধ পান করাক এবং পরবর্তী সময়ে যা হবে সেটা আইন আদালতের মাধ্যমে বিচার করা হবে। তো এটাই কিন্তু এখানকার, আমি এখানে অনেকের সাথে কথা বললাম, তারা আমাদের জানিয়েছে। তো এই ছোট বাচ্চা খাওয়ার মতো কিছু নেই এখন। এই পরিবার মানে এতই ইয়ে গরিব, সিজার করছে, সেই সিজার না নর্মালি হয়েছে সম্ভবত বাচ্চাটা, হাসপাতালে বিল দিয়ে এই বাচ্চাটির দুধ কেনার মতো টাকা নেই, এরকম একটি অবস্থা। তো আমরা এখানে অনেকেই এসেছি। আমরা আপনারা জানেন যে ইকরা সুন্নাহ ফাউন্ডেশন বিভিন্ন মানবিক কার্যক্রম করে। তো আমরা আজকে এই বাচ্চার জন্য দুই হাজার টাকা দিয়ে যাচ্ছি এবং সামনে যদি তারা প্রয়োজন মনে করে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব এই শিশুটির পাশে থাকার জন্য। ধন্যবাদ।